মুহতারাম হাজিরিন, অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকে দেখা যায় বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে কিতাবুল জিহাদ ভালোভাবে পড়ানো হয় না, পূর্ণাঙ্গভাবে কিতাবুল জিহাদ পড়ানো হয় না, মাগাজির অধ্যায় পূর্ণাঙ্গভাবে পড়ানো হয় না। শুধু তাই নয়, বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে লক্ষ্য করলে দেখা যায় যে আমরা কিতাবুল ফিতানটা পর্যন্ত ভালো করে পড়াচ্ছি না। যদি আমরা আমাদের সন্তানদেরকে কিতাবুল ফিতান, কিতাবুল জিহাদ, কিতাবুল ইমারা এই সমস্ত বিষয় আমরা সুস্পষ্টভাবে মাদ্রাসার মধ্যে, দর্সের মধ্যে যদি আমরা আলোচনা না করি, আমাদের সন্তানরা কিভাবে তারা মুজাহিদ হবে, কিভাবে তারা মুমিন হবে, এটাই আমাদের বুঝে আসতেছে না। আমাদের সন্তানদেরকে মুমিন করতে হলে, নেফাক তাদের দিল থেকে দূর করতে হলে পরিষ্কারভাবে দর্সের মধ্যে বসে আমাদেরকে পরিষ্কারভাবে সুষ্ঠ সুস্পষ্ট ভাষায় জিহাদের আলোচনা করতে হবে, কিতাবের আলোচনা করতে হবে, মুনাফিকদের অসারতার ব্যাপারে আলোচনা সুস্পষ্টভাবে করতে হবে। তাহলে আমাদের সন্তানদের ভিতরে ঈমান ঢুকবে, নেফাক বের হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আমরা অনেকেই চিন্তা করতেছি আল্লাহর জমিনে শরিয়া আইন বাস্তবায়ন করব, খিলাফত প্রতিষ্ঠিত করব। কেউ কেউ চিন্তা করতেছে ভোটের মাধ্যমে করব, কেউ কেউ চিন্তা করতেছে গণতন্ত্রের সিস্টেমের ভিতরে সিস্টেম মধ্যে আমরা খিলাফত প্রতিষ্ঠিত করব। আল্লাহর জাতের শপথ করে বলছি, আল্লাহর জাতের কসম করে বলছি, আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, আল্লাহর জাতের কসম, আল্লাহর জাতের শপথ, কিয়ামত পর্যন্ত যদি গণতন্ত্র দিয়ে চেষ্টা করা হয়, আব্রাহাম লিঙ্কনের তৈরিকৃত সেই গণতন্ত্র দিয়ে কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করা হয়, আল্লাহর জমিনে শরিয়া আইন বাস্তবায়ন হবে না, হবে না, হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহর জমিনে
জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। নারায়ে তাকবীর।
এটা আবেগের কথা নয়, এটা কোরআনের কথা, এটাই সুন্নাহর কথা। তাকিয়ে দেখেন আফগানিস্তানের দিকে, বাবা শহীদ হয়ে গেছে, সন্তান শহীদ হয়ে গেছে, দাদা শহীদ হয়ে গেছে, নাতি শহীদ হয়ে গেছে, তারপরেও জিহাদ ছেড়ে দেয় নাই, দাওয়াত ছেড়ে দেয় নাই, দাওয়াতের কাজ চালিয়ে গেছে, জিহাদের কাজ চালিয়ে গেছে। ফলশ্রুতিতে আফগানিস্তানের মধ্যে তারা কোরআন সুন্নাহর আইনের শাসন ভোগ করতেছে, কথা ঠিক কিনা? আর আমরা চিন্তা করতেছি ডানে ফুলবালিশ, বামে ফুলবালিশ, পিছনে সামনে ফুলবালিশের মাঝখানে থেকে এসি রুমের ভিতরে ঢুকে ঢুকে এসি এসি রুমের ভিতরে থাইকা আমরা খিলাফত প্রতিষ্ঠিত করতে চাই। মুহতারাম হাজিরিন, সম্ভব নয়, সম্ভব নয়। যদি সম্ভব হতো তাহলে সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম অস্ত্র হাতে নিয়ে মাঠে নামতেন না। যদি এভাবে সম্ভব হতো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের ময়দানে অবতীর্ণ হতেন না, উহুদের ময়দানে অবতীর্ণ হতেন না। জোরে বলেন কথা ঠিক কিনা?